হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে মজার আরও একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আজকে শেয়ার করছি গুলশা মাছ ভুনা। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লাগবে। ভালো লাগলে like, comment, share করে সবাই আমাকে সাপোর্ট করবেন। আর আমার এই ভিডিওটি ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আর কথা বাড়াচ্ছি না, চলুন দেখে নিই কী কী লাগছে। গুলশা মাছ রান্না করার জন্য আমি প্রথমে জানিয়েছি সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে গুলশা মাছগুলোকে ভালোভাবে ধুয়ে রেখেছি। পেঁয়াজ বাটা 1 টেবিল চামচ পরিমাণ নিয়েছি, রসুন বাটা হাফ টেবিল চামচ পরিমাণ নিয়েছি, আর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরা, ধনিয়া গুঁড়া 1.5 চা চামচ করে নিয়েছি, লবণ নিয়েছি টেস্ট অনুযায়ী। এরপর প্রথমে চুলা একটা প্যানে আর কি তেল দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ। তেলটা গরম হয়ে আসলে এরপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা। এরপর এটাকে 1 থেকে 2 মিনিটের মতো একটু জাল করে নিচ্ছি। এরপর সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর যেসব মশলা আমি নিয়েছিলাম সবগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি মাছগুলো দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নিচ্ছি। মশলাটা মাছ সহ আর কি ভালোভাবে কষানো হয়ে গেছে। তো এটা কিন্তু বেশি নাড়াচাড়া করা যাবে না, তাহলে ভেঙে যাবে। এরপর পানি দিয়ে দিচ্ছি। পানিটা দিয়ে ঠিক 5 থেকে 7 মিনিট জাল করলে কিন্তু রান্নাটা হয়ে যাবে। আর এটা যেহেতু আমি মাখা মাখা ঝোল রাখবো, সেহেতু খুব বেশি সময় লাগবে না, আর অনেকক্ষণ জাল করলে এটা কিন্তু গলে যেতে পারে। তো 5 মিনিট পর ফিরে আসলাম। এই পর্যায়ে আমি ধনিয়া পাতা কুচিটা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আরও 2 থেকে 3 মিনিটের মতো জাল করছি।
সো দেখতেই পাচ্ছেন আমার রান্না একদমই শেষ পর্যায়ে। এই পর্যায়ে আমি চুলাটা বন্ধ করে দেব এবং ঠান্ডা করে উঠিয়ে আপনাদের সাথে একটু শেয়ার করছি। তো ভিউয়ার্স, আশা করছি আজকের এই গুলশা মাছ ভুনার রেসিপিটি আপনাদের কাছে সহজ এবং সুন্দর লেগেছে। রেসিপিটি দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।